আজকের ভিডিওটা কিন্তু একদম অন্য ধরনের। আজকে আমরা ডিসকাস করব দাঁতের বিভিন্ন সমস্যা নিয়ে, বিশেষ করে টিথ রক মানে দাঁতে পাথর জমা। এই ক্ষেত্রে আমরা কিন্তু স্কেলিং করে থাকি, আর এই স্কেলিং কিন্তু ভীষণই পেনফুল হয়। তাছাড়াও দাঁতের বিভিন্ন ক্ষতি হয় পরবর্তীকালে, আর খরচা সাপেক্ষ। সেই জন্য আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খুব বানানো সহজ, আর ওটা ব্যবহার করলেও আমাদের দাঁতের সব সমস্যা দূর হয়ে এই রকম ভিজিবল হোয়াইট দাঁত কিন্তু আমরা পেতে পারি, আর সবার সামনে মন খুলে হাসতে পারি। তাহলে এটা বানানোর জন্য প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে চা পাতা। এক্ষেত্রে তোমরা নর্মাল চা পাতাও নিতে পারো বা গ্রিন টি লিভসও নিতে পারো। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি এই চামচের তিন থেকে চার চামচ চা পাতা। আমি কিন্তু এখানে অর্থোডক্স নিলাম। এরপর এটাকে আমি একটা ব্লেন্ডিং জারের মধ্যে ঢেলে দেব। এটাকে একদম ফাইন পেস্ট তৈরি করতে হবে, কারণ চা পাতার দানাগুলো একটু বড় থাকে, সেটা দিয়ে হবে না। এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে একটা বাউলের মধ্যে ট্রান্সফার করলাম আজকের এই রেসিপিটা বানানোর জন্য। এবার আমাদের প্রয়োজন রসুন। রসুনের মধ্যে আছে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, তাই রসুন যদি আমরা ব্যবহার করি এটা মুখের দুর্গন্ধ দূর করে, মুখের ব্যাকটেরিয়াকে দূর করে, আর দাঁতে ইনফেকশন হতে দেয় না, আর গামস মানে মাড়িকে সুস্থ রাখে। এরকমভাবেই দু কোয়ার থেকে তিন কোয়া রসুন আমি একটা গ্রেটারের মধ্যে ঘষে নিচ্ছি, এটা কিন্তু কোনো ফাইন পেস্টের দরকার নেই। আর চা পাতার কথা যেটা বললাম, চা পাতা কিন্তু দাঁতে প্লাক গঠন হতে দেয় না, মাড়িকে সুস্থ রাখে, মাড়িকে ইনফেকশন ফ্রি রাখে, মুখের দুর্গন্ধকে দূর করে, আর ব্যাকটেরিয়া ফর্ম হতে দেয় না। এখানে নিয়ে নিচ্ছি আমি কস্তুরি হলুদ। অবশ্যই কস্তুরি হলুদ বা ওয়াইল্ড টারমারিক ব্যবহার করবে, না হলে কিন্তু দাঁতে হলুদ স্টেন পড়ে যাবে। তারপর নিয়ে নিচ্ছি রেগুলার ব্যবহারের যে টুথপেস্ট আমাদের বাড়িতে থাকে, ঠিক সেই টুথপেস্ট যেটা দিয়ে আমরা প্রতিদিন দাঁত মেজে এসেছি। কিন্তু আজকের দাঁত মাজাটা একটু অন্যরকম হবে, কারণ এর সাথে আমরা অনেকগুলো ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট মিশিয়েছি। এবার এই সম্পূর্ণ মিক্সচারটাকে মেলাতে হবে সর্ষের তেল দিয়ে। সর্ষের তেলের মধ্যে যে ঝাঁঝালো ফ্লেভারটা থাকে সেটা কিন্তু মুখের ভেতরের গন্ধ দূর করে, দাঁত ব্যথা দূর করে, দাঁতের মধ্যে পাথর জমতে দেয় না, আর গোড়ার থেকে মাড়িকে স্ট্রং বানায়। আর যেটা আজকের মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে চা পাতা। চা পাতা প্রথমেই বলেছি দাঁতে প্লাক জমতে দেয় না, মাড়ির ব্যথা দূর করে, ব্যাকটেরিয়া ফর্ম হতে দেয় না, ইনফেকশন হতে দেয় না, মাড়ির মধ্যে যে ছোটো ছোটো বিল্ড আপসগুলো হয় সেগুলো হতে দেয় না, আর দাঁত খুব পরিষ্কার সাদা ঝকঝকে করে রাখে। এবার ঠিক এইভাবে ব্রাশের মধ্যে অল্প করে নিয়ে আমরা রেগুলার ব্রাশের মতো ব্রাশ করে মুখটা ধুয়ে ফেলতে পারি।